পুজোয় এবার থাইল্যান্ডের চোখ ধাঁধানো মিউজিয়াম স্যাংচুয়ারি অফ ট্রুথ দেখতে দর্শনার্থীরা দলে দলে এসে ভিড় জমাচ্ছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। দুর্গাপুরের অন্যতম বিগ বাজেটের পুজো মার্কনি দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজোর থিমে প্রতি বছরই থাকে অভিনবত্বের ছোঁয়া। এবারও থাইল্যান্ডের ওই মিউজিয়ামের আদলেই গড়ে উঠেছে নজরকাড়া অপূর্ব মণ্ডপসজ্জা। প্রায় একশো দশ ফুট উচ্চতার কাঠের তৈরি অসাধারণ কারুকার্যে ভরা ওই বিশাল মিউজিয়াম দেখতে তৃতীয়া থেকেই মণ্ডপে উপচে পড়া ভিড় জমেছে। প্রায় তিন হাজার স্কোয়ার ফুট এলাকা জুড়ে গড়ে উঠেছে ওই আকর্ষণীয় মণ্ডপ। বিশালাকার থাই কারুকার্যে ভরপুর ওই মণ্ডপ গড়ে তুলেছেন মেদিনীপুরের কাঁথির সুখ্যাত শিল্পী সুতনু মাইতি। পুজো উদ্যোক্তাদের দাবি, চোখ ধাঁধানো মণ্ডপের পাশাপাশি আকর্ষণীয় durga প্রতিমা ও আলোকসজ্জা আকৃষ্ট করছে দর্শনার্থীদের। প্রতি বছরের মতো এবছরও তাদের আকর্ষণীয় থিম দর্শনার্থীদের নজর কাড়ছে। পুজো উদ্যোক্তা সূত্রে জানা গিয়েছে, গতবারে কর্ণাটকের হাসন জেলার চেন্নাকেশব বিষ্ণু মন্দিরের আদলে মণ্ডপ গড়ে দর্শনার্থীদের তাক লাগিয়েছিলেন তারা। মণ্ডপ ও আলোকসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করেছিল। তৃতীয়া থেকে দিন রাত উপচে পড়া ভিড় হয়েছিল দর্শনার্থীদের। এবারের মণ্ডপ থাইল্যান্ডের পাতায়াতে অবস্থিত একটি অসমাপ্ত মিউজিয়াম স্যাংচুয়ারি অফ ট্রুথের অনুকরণে তৈরি হয়েছে। উনিশশো একাশি সালে ওই মিউজিয়ামের নকশা করেছিলেন থাই ব্যবসায়ী লেক ভিরিয়াফান। তেরো হেক্টর জমির উপর অবস্থিত মিউজিয়ামটি একটি মন্দির এবং একটি দুর্গের সংমিশ্রণে নির্মাণ করা হয়েছে। বর্তমানে ওই নির্মাণাধীন মিউজিয়ামে কেবল কাঠের খোদাই করা মূর্তি এবং ভাস্কর্য রয়েছে। এই মণ্ডপ তৈরি করতে বাঁশ, প্লাইউড, কাঠ, বালি ও কাঠের গুঁড়ো সহ সমস্ত পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করা হয়েছে। কাঠের কারুকার্যের মণ্ডপের অন্দরমহলে রয়েছে বাটি, চামচ ও স্টিলের সরঞ্জাম দিয়ে তৈরি নানান নকশা।
এবার থাইল্যান্ডের মিউজিয়াম, মিউজিয়ামটি হচ্ছে স্যাংচুয়ারি অফ ট্রুথ, এটা পাটায়াতে অবস্থিত। এবছর আমাদের পঁয়ষট্টিতম বর্ষ, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের ঢল, ঠিক আছে। মার্কনি প্রতি বছরই কিছু নতুনত্ব ইয়ে করে থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়। কার্নিভ্যালে তো আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই। হ্যাঁ, তো গতবারও আমরা কার্নিভ্যালে ফার্স্ট হয়েছি, এবারও প্রথম স্থান অধিকার করবো বলেই সেইবার প্রস্তুতি নিচ্ছি। আশা করছি কার্নিভ্যালেও আমরা কিছু একটা ভালো চমক দিতে পারবো।
পুজো কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস তা ও অশোক ভট্টাচার্য জানান, এই বছর তাদের পুজো পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। বিশালাকার এই মণ্ডপে সূক্ষ্ম কারুকার্য ও নকশা থাকায় প্রায় তিন চার মাস সময় লেগেছে মণ্ডপটি তৈরি করতে। প্রতি বছরের মতো এবারও প্রতিমার মধ্যে আধুনিকতার ছোঁয়া রয়েছে। প্রতিমার উচ্চতা প্রায় ষোলো ফুট। দুর্গাপুরের সুখ্যাত মৃৎশিল্পী অরুণ পাল প্রতিমা গড়েছেন। আলোকসজ্জার মধ্যেও বিশেষত্ব রয়েছে। চোখ ধাঁধানো মণ্ডপের পাশাপাশি আকর্ষণীয় durga প্রতিমা ও আলোকসজ্জা আকৃষ্ট করছে দর্শনার্থীদের। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, local eighteen Bangla.